সোনার ভাইরা, এখন যদি আমি বাম দিকে করি তাহলে বুঝবেন যে মনে হয় শরীয়তপুর আজ এই ময়দানে ওয়াজ করতে আসছে। বন্ধুগণ আমার, বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়া, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। ভাই গো, আমার আল্লাহ মানুষকে একা একা দুনিয়ার বাজারে পাঠালেন না। ভাইয়া, আমার আপনাকে পাহারা দেবার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ডান আর বাম কান্দে দুইজন করে ফেরেশতা পাহারাদার রাখলেন। কেরামান কাতিবিন। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইজান, এই ফেরেশতা আপনার জীবনে ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করতেছো সব তার আমলনামাগুলো লিপিবদ্ধ করতেছে। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। ভাইয়া, তুমি জীবনে যত অন্যায় করেছো, তত ভালো কাজ করেছো, সবগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা কিতাব আকারে লিখে রাখতেছেন। তোমার আমলনামা, আমার আমলনামা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমাকে আবার দেখাবে। ভাইয়া, ছোটটাও বাদ পড়বে না, বড়টাও বাদ পড়বে না। ভাইয়া, এখানে যারা বসে আছো, যতবার সুবহানাল্লাহ বলছো, আলহামদুলিল্লাহ বলছো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সব লিপিবদ্ধ করে তোমার আমলনামায় জমা করে দিয়েছেন। বন্ধুরে, এই আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে, যাতে করে বান্দা কখনো কোনো অন্যায় কাজ করতে না পারে। ভাইয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই ময়দানটা এমন একদিন ময়দান আসবে, যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। বন্ধু আমার, আমার আল্লাহ ডাক দিব নবী গো, যালিকাল ইয়াউমুল হক, সেই দিনটা অবশ্যই সত্য আসবেই, আসবে, আসবে। যেদিন আমার আল্লাহ রব্বুল আলামিন সবাইকে একত্রিত করে ফেলবেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসবে, তে কোনো নিশ্চিত সন্দেহ নাই। ভাইয়া, ওই দিন তোমার আমার হিসাব তোমাকে আমাকেই দেওয়া লাগবে। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা?
মেলে?
মিলে।
আলহামদুলিল্লাহ। পর্যন্ত এলাকার কোনো কবরের আযাব হবে? হবে? এখানে যারা বসে আছেন, যারা এই মাটিটা 40 দিন পর্যন্ত আপনার আমলনামায় নেকি লেখার জন্য 40 দিন পর্যন্ত এই মাটি বলতে থাকবে, আল্লাহ, তোমার এই বান্দারা যারা এখানে বসেছিল তাদের গুনাহ খাতা মাফ করো, যাদের গুনাহ খাতা মাফ করো। জোরে আল্লাহুম্মা আমিন। চতুর্দিকে চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা দাঁড়ায় গেছেন, একজনা কাঁধের উপর আরেকজন কাঁধে কাঁধে করতে করতে আসমান পর্যন্ত এত ফেরেশতা দ্বারা একটাই স্লোগান, আল্লাহ, এখানে যারা এসেছে সবার গুনাহ খাতা মাফ করো। এই মাহফিল কি ক্যান্সেল করা যায়? জোরে বলেন। এরপরে কবরবাসীরা বলতেছেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, 40 দিন পর্যন্ত আযাব ছিল না, তোমরা প্রত্যেক দিন একটা করে কোরআনের মাহফিল করো, যাতে করে আমাদের কোনো কবরে আযাব হয় না। যারা কবরে শুয়ে গেছে ভাই, তারাই বুঝতেছে কবরের অবস্থা কি। যারা দুনিয়ায় আছে বুঝতেছে না, কিন্তু যারা কবরে আছে তারাই বুঝে যে আজকে কবরের হালত কি। এই জন্য আমি তোমাদেরকে বলবো, টাকা পয়সা যদি খরচ করতে হয় কোরআনের রাস্তায় খরচ করবা, পাগলামি করে বিড়ি সিগারেট খায়া নষ্ট করে জীবন নষ্ট করো না। কোরআনের রাস্তায় খরচ করো, কিয়ামত পর্যন্ত এটা আল্লাহর দরবারে ওই টাকা তোমার পক্ষে কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। জোরে আলহামদুলিল্লাহ।